সেদিন আমার কাকি শাশুড়ি রেডিমিক্স একটা জর্দার প্যাকেট পাঠিয়ে দিয়ে বলছে এই জর্দাটা রান্না করার জন্য সবার জন্য, যাতে জর্দা খাওয়া হয়। আমারও জর্দা পছন্দ, তাই ভাবলাম বানাই। আর এরকম রেডিমিক্স জর্দা প্যাকেট দিয়ে আমি কখনো বানাই নাই, তো ভাবলাম বানাই আর কি। তো এই যে প্রথমে আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম চালটা সেদ্ধ করার জন্য। দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে চাল, দেন সব গরম মশলা, আর একটার মধ্যে থাকে হচ্ছে চিনি আর একটু বাদাম কিশমিশ। তো যেটার মধ্যে মানে চালের পানি ফুটে ওঠার পর আমি এই যে চালগুলোকে দিয়ে দিলাম। চালগুলোকে দিয়ে এখন ভালো করে সেদ্ধ করে নিব। আমি আবার একটু পানির মধ্যে সামান্য একটু তেল দিছি যাতে চালটা সুন্দর করে সেদ্ধ হয়, মানে আঠা আঠা হয়ে না যায় এর জন্য। তো ভালো করে আমি এগুলোকে সেদ্ধ করে নিলাম, প্রায় 90%-এর মতো সেদ্ধ করে নিছি চালটাকে, যাতে পরে আর বেশিক্ষণ সেদ্ধ করা না লাগে। তো ভালো করে চালটা সেদ্ধ করছি। এরপর আমি এই যে হাঁড়িতে হচ্ছে চিনি যে মিক্সারটা ছিল সেটাকে দিয়ে দিলাম। আর এখানে যে দেখেন জর্দাগুলোকে ঠান্ডা করতে দিছি, গরম থাকলে কিন্তু ভাপে ভাপে আরও বেশি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য মানে ঠান্ডা করতে হবে যাতে ভাপে ভাপে সেদ্ধ না হয়। এখানে প্যাকেটে বলা থাকে কোনো পানি না দিয়ে চিনিটাকে এমনি মানে গলায় ফেলতে, বাট আমি সামান্য একটু পানি দিছি, মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচের মতো। আর সাথে এই যে মালটার রস দিয়ে দিছি। আমি সেদ্ধ করার সময়ও কিন্তু সরি কমলার রস দিছি, সেদ্ধ করার সময় কমলার মানে বিচি ফেলে বাকি অংশটুকু কিন্তু দিয়ে দিছিলাম এই জর্দার মধ্যে, দাঁতের নিচে পড়লে ভালো লাগে। তো যখন চিনির শিরাটা হচ্ছে একটু মানে জাল জাল বলক উঠে আসলো, তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা চালটাকে দিয়ে দিছি। এখন জাস্ট একটু ভালো করে রান্না করে নিব। এই যে চিনি সম্পূর্ণ গলে গেছে, চিনি সম্পূর্ণ গলে পানি উঠে আসছে। তো যখন পানিটা এরকম শুকায় আসবে তখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিব একটু বেশি করে, তাহলে ফ্লেভারটা অনেক বেশি মানে ভালো হয়, রিচ টাইপ হয় আর কি। তো এই যে এরপর আমি একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর এখন যে পানিটা আছে গায়ের সাথে লাগা লাগা, এই পানিটা সুন্দর মতে মানে টেনে নিবে আর কি চাল, যার কারণে এটা খুব বেশি শুকানোর দরকার নেই। এটা এই যে দমে দিয়ে রাখলে সুন্দর করে শুকায় যাবে। আমি দেখলাম যে রেডিমিক্স জর্দা মশলা দিয়ে রান্না, মশলা বলতে <laughs> জর্দা প্যাকেট দিয়ে রান্না করলে ভালোই খুব সহজে জর্দা হয়ে যায়, অনেক বেশি প্যাকনা থাকে না আর। তো এই যে দেখেন 10 মিনিট পর দমে দেওয়ার 10 মিনিট পর আমি এসে চেক করে দেখলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ঝরঝরা হয়েছে। ঠান্ডা হলে এটা আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। এই যে দেখেন আমি এখন সার্ভ করে দিব, তো এই জন্য একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখাচ্ছিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক মজা হয়েছে, আমারই খেতে ভালো লাগছে, যারা খেয়েছে তারাও বলছে যে ভালোই হয়েছে মাশাআল্লাহ। তো এরপর আমি এখন সার্ভ করার সময় উপরে যেই মানে মিষ্টি দেওয়া হয় সেটা দিলাম। এই মিষ্টিটাকে আমাদের এখানে বলা হয় হাসি খুশি মিষ্টি, আর এই মিষ্টিটা অনেক মজা। বিশেষ করে এই যে সাদা মিষ্টি, আমি সাদা মিষ্টি নর্মালি কম খাই, কিন্তু এই সাদা মিষ্টিটা আমার কাছে এত ভালো লাগছে, মানে খুব মজা লাগছে এই জর্দার সাথেও। তো এই যে সুন্দর মতো সব কিছু দিয়ে এখন সার্ভ করে দিব। খুবই খুবই মজা হয়েছে। চাইলে আপনারা এভাবে একবার রেডি মিক্স যে প্যাকেটটা থাকে সেটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।